আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব নামজারি বিষয়টা। আপনি যদি সম্পত্তি ক্রয় করে থাকেন, সেই সম্পত্তি আপনি যদি বিক্রি করতে চান, বন্ধক রাখতে চান অথবা অন্য কোনোভাবে ট্রান্সফার করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই সেই দলিল দিয়ে আপনার নামে নামজারি করতে হবে। তো পূর্বে হয়তো আমরা না জানার কারণে যে মালিকের কাছ থেকে নিয়েছিলেন তার নামেও সম্পত্তিটার নামজারি নাই, এরকম সম্পত্তিরও দলিল হয়েছে, অথবা তার নামে নামজারি থাকলেও দলিলে নানা প্রকার নামের সমস্যার কারণে নামজারিটা হচ্ছে না। এখন করবেন কি? সর্বপ্রথম কাজ হচ্ছে আপনার যাবতীয় ডকুমেন্টগুলো সংগ্রহ করে সর্বপ্রথম আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে সমস্যাটা কোথায়। সমস্যাটা আপনি যার কাছ থেকে নিয়েছেন তার নামে যদি নামজারি থাকে, দলিলে যদি তার নামের কোনো সমস্যা থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আপনি তার মাধ্যমে একটা নোটারি পাবলিক করে নেবেন যে মূল নামটা কি আর দলিলের নামটা কি। আর যদি আপনার নামেরও কোনো সমস্যা থাকে, তাহলে আপনি যে কাজটা করবেন যে প্রথম শ্রেণী ম্যাজিস্ট্রেটের কাছ থেকে গিয়ে আপনি একটা হলফ করবেন। ওই হলফের মধ্যে আপনি লিখবেন যে মূল সমস্যাটা কি, সেই কাগজটা দিয়ে তখন আপনি নামজারির আবেদন করতে পারবেন। দ্বিতীয়ত, অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনি যার কাছ থেকে নিচ্ছেন তার নামেও কিন্তু নামজারি নাই, অন্য আরেকজনের নামে আছে। এখন যার নামে আছে তার থেকে যদি ধারাবাহিক মালিকানা ঠিক থাকে, তাহলে আপনি নামজারির জন্য আবেদন করে দেন, আপনার নামজারিটা হয়ে যাবে। তো এই জন্য সর্বপ্রথম হচ্ছে আপনাকে কাগজপাতিগুলো বুঝতে হবে, জানতে হবে যে মূল সমস্যাটা কোথায়, কী কারণে নামজারি হচ্ছে না। অথবা অনেক ক্ষেত্রে দেখা যায় আপনি যার থেকে জমি নিয়েছেন তার খতিয়ানে জমি নেই। যদি তার খতিয়ানে জমি না থাকে, তাহলে সর্বপ্রথম আপনি মালিকানা যাচাই করবেন, আপনার দখলটা ঠিক আছে কিনা, জমি না থাকার পেছনে কারণটা কি, মালিক কি অন্য কারো কাছে বিক্রি করেছে নাকি অন্য কেউ সেখানে মিসকেজের মাধ্যমে নিয়ে নিয়েছে। তো এগুলো জানার পর আপনার দায়িত্ব হচ্ছে যে সঠিক যে সিদ্ধান্তটা আপনাকে নিতে হবে। নিজে যদি না বুঝেন, যারা দলিল দস্তাবেজ সম্পর্কে বুঝে তাদের মাধ্যমে আপনি আগে যাচাই করার চেষ্টা করবেন যে আপনার সমস্যাটা কী। যদি অন্য কেউ সম্পত্তি যদি কেটে নেয়, তাহলে সর্বপ্রথম ওই নামজারি বাতিলের জন্য একটা রিভিউ আবেদন বলে মিসকেস করতে হয়। 6-7 মাস সময় লাগবে আপনার টোটাল। তো মিসকেস করে মালিকানা যাবতীয় ডকুমেন্ট দেখিয়ে সর্বপ্রথম কি হবে, সম্পত্তিটা পূর্ব মালিকের কাছে ফিরে যাবে। এরপরে আপনি স্বাভাবিকভাবে আপনার সম্পত্তির নামজারির জন্য আবেদন করবেন। নামজারি বাংলাদেশে খুবই গুরুত্বপূর্ণ। নামজারি, mutation, নামপত্তন যেটাই বলি, কারণ নামজারি ছাড়া আমরা কোনো সম্পত্তি বর্তমানে হস্তান্তরই করতে পারবো না। যদিও নামজারি আইনগতভাবে মালিকানার একছত্র কোনো ডকুমেন্ট না, কিন্তু নামজারিটা খুবই গুরুত্বপূর্ণ। নামজারি ছাড়া আমরা সম্পত্তি দলিল রেজিস্ট্রেশন করতে পারবো না, ব্যাংক লোন নিতে পারবো না, কাউকে পাওয়ার অফ অ্যাটর্নি দিতে পারবো না, হেবাও করতে পারবেন না, দলিল রেজিস্ট্রেশন করা যাবে না। তো এই জন্য অবশ্যই আপনার সম্পত্তির নামজারি করে খাজনা খারিজ করে অবশ্যই অবশ্যই কাগজপাতি আপ টু ডেট রাখবেন।